আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি তৈরি করব পেঁয়াজের পেঁয়াজু। আপনারা তো অনেকেই ডাল দিয়ে পেঁয়াজু খেয়েছেন, আজকে আমি দেখাবো পেঁয়াজের তৈরি পেঁয়াজু, যেটা খেতে অনেক বেশি সুস্বাদু। তো খুব সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায় পেঁয়াজের পেঁয়াজু। তো যেহেতু এখন রমজান, সবার বাসায় কম বেশি ভাজা পোড়া খাওয়া হয়। তো আমি এখানে দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে নিতে পারেন। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা একটু বেশি লাগে পেঁয়াজে। এরপর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। এরপর দিচ্ছি হচ্ছে চালের আটার গুঁড়ি, আতপ চালের যে গুঁড়িটা ওটা। আতপ চালের গুঁড়ি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, যে কোনো মরিচের গুঁড়াই দেওয়া যাবে। আর এখানে ম্যাগি স্বাদের যে ম্যাজিক মশলা সেটা আমি একটু দিয়ে দিব। তো মশলাটা ভেতর থেকে একটু দলা পাকিয়ে গিয়েছে। এরপর আমি হচ্ছে রসুন দিয়ে দেবো সামান্য পরিমাণে, যেহেতু পেঁয়াজের পরিমাণ কম। তো এরপর জিরা গুঁড়া, আমার জিরার সাথে কিন্তু ধনিয়া অলওয়েজ থাকে, দুটা মিক্স করা থাকে আর কি। আর এরপর দিয়ে দিলাম আমি ভেষণ। এরপর আমি দিয়ে দিলাম 1 চা চামচ, 2 চা চামচ দিয়ে দিলাম আটা। তো এগুলো দিয়ে হচ্ছে একটু মিক্স করে নিব ভালো করে। তো পেঁয়াজ থেকে খুব একটা পানি বের হবে না, সেজন্য আমি সামান্য একটু পানি দিয়ে এভাবে করে গুলিয়ে নিয়েছি। এরপর চুলার মধ্যে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আর এই যে যেই কোনো শেপে হচ্ছে বানানো যাবে এরকম একটু শেপ দিয়ে তারপর হচ্ছে আমি এগুলো তেলে ছেড়ে দিব। তো ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি বেশি ভালো লাগে আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। তো এই রেসিপিটা হচ্ছে আমার বাবার কাছ থেকে শোনা, তো আমি আজকে ট্রাই করলাম, অনেক মজা হয়েছে। তো আমি একটু উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণে যদি আরও বেশি ভাজেন সব কিছু আরও বেশি বেশি দিবেন। তো এটা আসলে নির্দিষ্ট কোনো মেজারমেন্টে দিতে হয় না।
তো এখন হচ্ছে সবগুলো আমি উল্টে দিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু লোতে থাকবে, যেহেতু পেঁয়াজ, আর পেঁয়াজটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, তিতা তিতা লাগবে। তো সেই জন্য একটু কেয়ারফুলি ভাজতে হবে। তো আমি সবগুলো উল্টে দিলাম। এই পাকে আমার ডালের পেঁয়াজও দিয়েছিলাম দুইটা। তো এই তো আমার পেঁয়াজুগুলো মোটামুটি হয়ে এসেছে, এখন হচ্ছে উঠিয়ে নেওয়ার পালা। তো এগুলো একটু সময় নিয়ে ভাজলে বেশি টেস্ট হয়। তো এই তো ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজের পেঁয়াজু। এটা খেতে অসম্ভব মজা হয়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।